এবারে মঞ্চে আসবে অগ্রপথিক মুক্ত রোভার দল। এবার মঞ্চে আসবে অগ্রপথিক মুক্ত রোভার দল। প্রস্তুত থাকবে চট্টগ্রাম কলেজ।
স্কাউটস হল একটি স্বেচ্ছাসেবী, অরাজনৈতিক ও শিক্ষামূলক যুব আন্দোলন, যার লক্ষ্য শিশু ও যুবকদের সৎ, শৃঙ্খলাবদ্ধ, দায়িত্বশীল ও দেশপ্রেমিক মানুষ হিসেবে গড়ে তোলা, শিক্ষা, চরিত্র গঠন ও সেবার মাধ্যমে। এই জীবনের পথে অনেক প্রলোভন আসে, মদ, অসংযম, জুয়া, শঠতা আর মূল্যবোধহীনতা। এই অন্ধকার পথ থেকে মানুষ হারিয়ে যায়, কিন্তু একজন স্কাউটের হাত থেকে আলোর দিশা, স্কাউটের মিশন তাকে শেখায় শৃঙ্খলা ও আত্মসংযম, ভীষণ দেখায় নৈতিকতায় গড়া সুন্দর সমাজ। তাই পঞ্চশীলার প্রতিটি অন্ধকারের বিপরীতে একজন স্কাউট বেছে নেয় আলোর পথ। এই চিত্রায়ন সেই পথ চলারই বাস্তবিক রূপ। ওহে তরুণ, সামনে তাকাও, আমি তোমার লক্ষ্য, আমি তোমার আগামীর সকাল, আমার দিকে এসো। এখানে আলো আছে, শক্তি আছে, আত্মমর্যাদা আছে।
আমি মদ, ক্লান্ত হয়ে গেছো? এসো আমার কাছে এসো। এক চুমুকেই ভুলে যাবে সব দুশ্চিন্তা। জীবন উপভোগ করো, ভাবনা পরে হবে। একটু বিশ্রাম নিলে ক্ষতি কি?
ওহে তরুণ, যা তোমাকে ভুলিয়ে দেয় তা তোমাকে গড়তে পারে না। আমি তোমাকে ভুল নয়, দৃষ্টি দিতে চাই। নৌকা ঘুরেও না, আমার দিকে এসো।
আমি জুয়া, এত কষ্ট কেন? একদানে ভাগ্য বদলে যেতে পারে, পরিশ্রম নয়, সাহস লাগে। আমার কাছে এসো, রাতারাতি রাজা হয়ে যাবে। সহজ পথটা কি সত্যি খারাপ?
সহজ পথ নয়, সঠিক পথ খোঁজো। ভাগ্যের উপরে দাঁড়ানো ভবিষ্যৎ বালির ঘরের মতো ভেঙে পড়ে। আমার আলো পরিশ্রমে জ্বলে।
আমি নারী, জীবন তো উপভোগেরই নাম। আবেগ, সৌন্দর্য আর আকর্ষণ। এসো, নিজেকে হারিয়ে ফেলো আমার মাঝে। দায়িত্ব পরে দেখা যাবে। মনটা টানছে।
যে আকর্ষণ তোমাকে দায়িত্ব ভুলিয়ে দেয়, সে ভালোবাসা নয়, সে বন্ধন। নারী সম্মানের, ভোগের নয়। নিজেকে হারিও না, নিজেকে গড়ো।
আমি সঠতা, সোজা পথে সবাই চলে। চালাকি করো, একটু বুদ্ধি খাটাও, একটু মিথ্যা আর একটু ধোকা, কে আর বুঝবে? সত্যি বলতে গেলে পথটা অনেক কঠিন।
কঠিন হলেও সোজা পথে গন্তব্য নয়। সততা মানুষকে এগিয়ে নেয় না, শুধু একা করে ফেলে। আমার আলো সত্যের উপরে দাঁড়িয়ে।
আমি নাস্তিকতা, কোনো লক্ষ্য নেই, কোনো জবাবদিহি নেই, সবই কাকতালীয়। যা খুশি করো, কেউ দেখছে না, তুমি নিজেই সব। তাহলে আমি কার কাছে দায়বদ্ধ?
যে নিজেকে কারো কাছে দায়বদ্ধ মনে করে না, সে নিজের কাছেই হার মানে। নৈতিকতা ছাড়া আলো অন্ধকার হয়ে যায়। আমি তোমাকে বিশ্বাস দিতে চাই, নিজের উপর, মানুষের উপর, ভবিষ্যতের উপর।
আজ বুঝলাম এই নদীতে প্রলোভন অনেক, কিন্তু দিক ওই একটাই। মদ ভুলিয়ে দেয়, জুয়া ভেঙে দেয়, ভোগ শূন্য করে, আর শঠতা একা করে দেয়। নৈতিকতা শূন্যতা মানুষকে মানুষ থাকতে দেয় না।
আমি সূর্যের দিকেই যাব, কারণ লক্ষ্য থাকলে পথ পাওয়া যায়, আর আদর্শ থাকলে মানুষ হওয়া যায়।
হে যুবক, প্রলোভন জয় করতে পারে সে জাতির ভুল। পঞ্চশীলা পঞ্চশীলা বর্জনে দৃঢ় যুবক, গর্বে আলোকিত বাংলাদেশ।
ধন্যবাদ অগ্রপথিক মুক্ত রোভার দলকে তাদের সুন্দর পরিবেশনার জন্য।